অর্থাৎ পঞ্চান্ন বিজিবি, আমরা মাদকদ্রব্য চোরাচালান রোধে বিজিবির যে নীতি জিরো টলারেন্স, এই নীতিটা ফলো ফলো করছি, যার ফলে আমরা আমাদের দায়িত্বপূর্ণ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা, মাধবপুর উপজেলার কিছু অংশ এবং মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সীমান্ত এলাকা থেকে গত ছাব্বিশ জুলাই দুই হাজার বাইশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে, তার মধ্যে রয়েছে প্রায় চব্বিশ হাজার সাতশো ছাপ্পান্ন বোতল বিদেশি মদ, ছত্রিশ হাজার পাঁচশো লিটার চোলাই বা বাংলা মদ, ফেন্সিডিল রয়েছে তিন হাজার চারশো অষ্টাশি বোতল, গাঁজা রয়েছে প্রায় দশ টন অর্থাৎ নয় হাজার সাতশো পঁচাত্তর কেজি। এছাড়া ইয়াবা ট্যাবলেট, বিয়ার, স্কপ সিরাপ এবং অন্যান্য অবৈধ কিছু বিড়ি আছে, যার আনুমানিক সিজার মূল্য হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ছত্রিশ হাজার তিনশত একত্রিশ টাকা। তো আমরা এবার যেটা করেছি, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের পরামর্শক্রমে সবসময় যে গাঁজা ধ্বংস করলে বা পোড়ালে একটা বিষাক্ত প্রতিক্রিয়া হয় পরিবেশে, এবার যাতে এটা না হয় ওনাদের পরামর্শক্রমে আমরা এই গাঁজার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বালি, মাটি মিশ্রণ করেছি এবং পরিমিত মাত্রায় সিমেন্ট দিয়েছি। এরপরে এটা মিক্স মিক্স করার পরে বুলডোজার দিয়ে আমরা এটাকে রোল করছি এবং আমাদের এখানে সবজি বাগানে আমরা একটা গর্ত করেছি, এই গর্তের মধ্যে এই জিনিসগুলো ডাম্প করবো, যার ফলে কিছুদিন পরে এটা একটা সারে পরিণত হবে, যেটা আমরা পরবর্তীতে হয়তো ব্যবহার করতে পারবো, যা এবং এটা কোনো পরিবেশের প্রতি কোনো ঝুঁকি থাকছে না। একই সাথে এখানে যে মদের বোতলগুলো যেগুলো ভাঙা হচ্ছে, এগুলোর যে লিকুইড, এটা আমরা একটা বদ্ধ জায়গায় জমা করছি। ফায়ার সার্ভিস এসছে, তাদের মাধ্যমে এখানে পরিমিত মাত্রায় পানি দেওয়ার মাধ্যমে এটা যে পিএইচ বা ক্ষারের যে লেভেলটা আছে এটাকে আমরা নর্মাল লেভেলে নিয়ে আসবো, যাতে করে এটা পরিবেশে কোনো ঝুঁকি না হয় এবং এটা মাটির সাথে যেন মিশে না যায়, সেই জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি। এবং পরিবেশ অধিদপ্তরের পরামর্শক্রমে এটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ চুন এবং অন্যান্য যে সমস্ত জিনিস মিশ্রণ করা দরকার সেই পদক্ষেপটা নিচ্ছি। আপনারা জানেন যে মাদক মাদকাসক্তি কেবল একজন ব্যক্তির শারীরিক মানসিক স্বাস্থ্যকেই ঝুঁকিপূর্ণ করে না, বরঞ্চ এটি পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে অসামাজিকতা, অপরাধ এবং অনৈতিকতার দিকে ঠেলে দেয়। হবিগঞ্জ ব্যাটালিয়ন অর্থাৎ পঞ্চান্ন বিজিবি মাদক প্রতিরোধ এবং সীমান্তে মাদক চোরাচালান বন্ধে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজিবির সদস্যরা প্রতিদিন সীমান্তে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মাদক চোরাচালান রোধে কাজ করে যাচ্ছে এবং আজকের এই মাদকদ্রব্য ধ্বংসকরণে আমরা সেই প্রচেষ্টারই একটা গুরুত্বপূর্ণ অংশ গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা এই মাদকদ্রব্য ধ্বংস করার মাধ্যমে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করছি যে আমাদের সমাজে মাদক এবং মাদক ব্যবসার কোনো স্থান নেই। সবাইকে ধন্যবাদ।